কুতুবদিয়া কক্সবাজারের একটি দ্বীপ উপজেলা, যেখানে প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রায় আঘাত হানে। এমন পরিস্থিতিতে এখানকার মানুষের জন্য খাদ্য নিরাপত্তা একটি বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় কুতুবদিয়ার খাদ্য গুদাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্য গুদামে সরকারের পক্ষ থেকে চাল, গমসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী মজুত রাখা হয়। দুর্যোগকালে বা খাদ্য সংকটের সময় এগুলো দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের কাছে সাশ্রয়ী মূল্যে অথবা বিনামূল্যে পৌঁছে দেওয়া হয়। ফলে দ্বীপের মানুষ অভাব অনটনের সময়ও কিছুটা হলেও নিরাপদ বোধ করে। কুতুবদিয়ার খাদ্য গুদাম বহু বছর আগে স্থাপন করা হয়েছিল দ্বীপের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এক সময় এই গুদামের অবকাঠামো ছিল বেশ পুরনো ও সীমিত, কিন্তু সময়ের সাথে সাথে সরকার ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে এর উন্নয়ন ঘটতেছে। এখন আধুনিকভাবে খাদ্য সংরক্ষণ ও বিতরণের ব্যবস্থা গড়ে উঠতেছে। দুর্যোগপূর্ণ কুতুবদিয়ায় এই খাদ্য গুদাম শুধু খাদ্যের ভরসা নয়, এটি মানুষের জীবন ও নিরাপত্তার একটি বড় শক্তি। কুতুবদিয়ার মতো দূরবর্তী অঞ্চলে যখন বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই খাদ্য গুদামই হয় স্থানীয় জনগণের একমাত্র ভরসাস্থল। বলা যায়, খাদ্য গুদাম শুধু খাদ্যের ভাণ্ডার নয়, এটি কুতুবদিয়ার মানুষের আশা, নিরাপত্তা ও টিকে থাকার প্রতীক।